ভারত দুই মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে হ্যালো ইমরান আসসালাম আলাইকুম ওয়েলকাম টু ওয়ার্ল্ড নেস আপডেট রাশিয়ার জ্বালানি কেনা বন্ধ করে আগামী এক দুই মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চেয়ে ভারত বাণিজ্য চুক্তি বন্ধ করবে বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হার্ডওয়ার্ড লুটনি সংবাদ মাধ্যম ব্লুমবার্গ কে বলেন লুটনিক বলেন আমি মনে করি এক বা দুই মাসের মধ্যে ভারত আলোচনা টেবিলে আসবে তারা বলবে আমরা ক্ষমা চাই এবং তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চুক্তি করার চেষ্টা করবে ভারতকে সতর্কতা দিয়ে তিনি বলেন তারা যদি যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তাহলে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে তাদের পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে এর আগে গতকাল সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন দেখে মনে হচ্ছে আমরা গভীর অন্ধকার চীনের কাছে ভারত ও রাশিয়াকে হারিয়েছি আমি তিন দেশেরই সাফল্য কামনা করছি তার এই পোস্টের পরে ভারতকে নিয়ে মন্তব্য করলেন মার্কিন বাণিজ্য মন্ত্রী তিনি ভারতের সমালোচনা করে বলছেন এটা শুধু ভারতের পক্ষে আস্বালন কারণ সবচেয়ে বড় ক্লায়েন্টের সঙ্গে লড়াই করাটা ভালো লাগা দেয় কিন্তু দিন শেষে নিজেদের ব্যবসার স্বার্থেই তারা আমেরিকার সঙ্গে চুক্তি করবে ভারতের তীব্র সমালোচনা করে মার্কিন মন্ত্রী বলেন ভারত তাদের বাজার খুলবে না রাশিয়ার তেল কেনা থামবে না আর ব্রিক্স থেকেও সরবে না যদি ভারত রাশিয়ার চীনের মধ্যে মিলবন্ধন হতে চায় তাহলে তো তারা হোক কিন্তু এটি না পারেন তাহলে ডলারকে সমর্থন করুন যুক্তরাষ্ট্রকে সমর্থন করুন আপনার সবচেয়ে বড় গ্রাহককে সমর্থন করুন নয়তো পঞ্চাশ শতাংশ শুল দিতে প্রস্তুত হন তারপর দেখি এই লড়াইটা কতদিন চলে